আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছিলাম, এটা হচ্ছে বানিয়াজুরি জুকা যুব প্রশিক্ষণ কেন্দ্রতে। এখানে হচ্ছে আমাদের কিছু মানে আমার কিছু ফাইল রেডি করা ছিল, সেগুলো দিতে হবে, যার কারণে তো এখানে আজকে হিয়ামণিকে নিয়ে আসছি।
ওই মাথা খুশি লাগছে যে ওমা ওমা খুশি লাগছে।
আম্মু, আইসা তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
ও
আমি ওকে আসলে বাহিরে বের হইলে কখনো সাথে আনি না।
খুশি।
না না, ফুল ছেঁড়া যাবে না, ফুল তো গাছে সুন্দর, তো কখনো সাথে আনি না। কারণ হচ্ছে দেখা গেছে যে বৃষ্টি থাকে বা গাড়ি ঘোড়ায় চলাচল করি, যার কারণে আমার ভালো লাগে না। তো আজকে মানে আমারও মন চাইলো, কালকের থেকে ওকে বলছি যে আমি তোমাকে নিয়ে আসবো, তাই না হিয়া?
ও
কথা দিছিলাম আমি, আর কথা দিলে তো কথা রাখতে হয়। তো এটা হিয়ামনির হচ্ছে মানে বলছি যে কালকে তোমাকে নিয়ে যাব, তো এখানে নিয়ে আসছি। আসছি অনেক আগে, সেই সাটুরিয়ার থেকে ঘুরে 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 আসলাম, কত যে ইয়া ছিল এই আর কি। তো ভাবলাম এই ইয়াটা অনেক সুন্দর।
ওমা তো খুশি। ওমা তো
হ্যাঁ, তো হিয়ামনি তুমি অফিসে আইসা কি খাইছো? স্যার তোমাকে কি খাওয়াইছে? স্যার তুমি কি কি খাইলা বলো?
বিস্কুট আর তা
আর চা, চা বিস্কিট আর
আর কিছু না।
আর কিছু না, কারণ হচ্ছে চিপস পায় নাই না। এখানে নিচে এমন একটা অবস্থা, আপনার হচ্ছে ইয়া দিয়ে আনতে দিয়েছে, কিন্তু নিচে কোনো দোকানপাট নাই, একদম শুধু মেন রাস্তা। তো এখানে হচ্ছে আমার এই যে ফুলের দৃশ্যগুলো দেখে ভালো লাগছে। এখানে প্রজাপতি উঠতেছে, আমি একটু ক্যামেরা বন্দি না করলে পারলাম না। হ্যাঁ,
তুমি তো
কি করবো,
আমার নগে কথাও কইতাছো না।
কি কথা কমু?
তুমি তারপর ঘুরিয়ে দিলে
ফুল থাকলে তো প্রজাপতি আসবেই।
মাথা পূজা।
কত সুন্দর।
আমি তো এই কথা কই রাখি না, কারণ।
সে আমার চিনি না স্যার, এর ক্যাশ আছে স্যার, বুঝবেন না স্যার।
না না, ও কইছে কাজে বলছি তো আপনার মোবাইল নিয়ে আসবেন, বিশ্বাস করি আপনার মোবাইলটা ধরা দেন, ধরা দিয়ে কোথায় এই মোবাইলে এই নাম্বারে ওই আবার পাঠান,
এনে সিদ্দিক ভাই, হ্যাঁ ধরেন কথা হ্যাঁ তাহলে বলবো সমস্যা নাই, কিন্তু একটা মেইল অ্যাড্রেস তাহলে স্যার আমরা দিতে পারি যে ভাই এই যে স্যারের কথা কোন না।
বুঝলেন নাই? না, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে পাঠাবেন,
আমি বুদ্ধি করে কইছি যে স্যারে আসুক, স্যারে যদি একটু কয়ে দেয় আমার মোবাইল নাম্বার দেন লাগে, মেল নাম্বার দেন লাগে, স্যার দিব
ডিবিসি কলেজে পাঠাই দেন।
দিব ডিবিসি কইব না।
উনির কাছে আর আমার পাঠায় না, উনির কাছে থাইকে আমি দোজকে গেছি আর আমার দোজক নাই।
আচ্ছা স্যার, আমার উপরে মন খারাপ কথা আছে, আমি কি পারি স্যার?
আচ্ছা, এই নাম্বার আর তোকে কি করছে?
তোকে তো খালি মিটার বাড়াইতেছে।
মিটার বাড়াইতেছে, মিটার বাড়াইতেছে, আমার তো ফোন দেওয়া তুমি
তোকে রেটু কয়ে দেন।
তোকে যে না মিটার বাড়াইছে এই কথা তোমাকে কইতে হবে কি?
আর 20,000 পর্যন্ত উঠিয়ে দিছি, কইছে যে বেতন
স্যারে কইছে কয় বেতন নিলে আমার সিদ্দিক ভাই দিয়ে দিবেন, আমার কি আপনি লয়ে যান, আপনি তো কাজটা করে দেন। আর কি করবো স্যার বেচারা, বুঝছেন?
তোকে রেটু ফোন দেন আগে, আগে বেতন চাকরি পরে স্থায়ী করবো না।
আমার এই বেতন উড়াই দেন, আমি আর চাকরি করতাম না জীবন নাই।
আল্লাহ।
তোরা লুইটা বাইটা খাক।
যান আপনি সিট নিয়ে কি নিয়ে নিয়ে যান, যান তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, যান যান, ওঠেন।
কয় টাকা নেবো?